রাধে রাধে, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন। সঙ্গীতার ঘরকন্যা ওয়াইটি ব্লগে আরও একবার আপনাদের স্বাগত। তো আজকের পুজো নিয়ে চলে এসেছি। কিভাবে পুজো করছি, নিত্যদিনের পুজো আমি যেভাবে করি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি গোপালকে কীভাবে সেবা দিই, কীভাবে ভোগ দিই, এটা আমার নিত্যদিনের পুজো, যে আমার গোপু সোনাকে আমি কীভাবে যত্ন নিই। তো যাই হোক, পুজোটা শুরু করে দিয়েছি। তো তোমরা আমার সাথে থাকো, দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। আর আজকে তোমাদের সাথে একটা আমি নতুন রেসিপি শেয়ার করব। তো তোমরা কখনো সেই রেসিপি বাড়িতে তৈরি করেছো কিনা অবশ্যই কমেন্ট আমাকে জানাবেন। তো এখানে গোপু সোনাকে তো সাজিয়ে গুজিয়ে তো রাখাই আছে আসনে। তো আজকেও ওই একই তিলক চন্দনের ফোঁটা দিয়ে শুরু করছি। শরীর শুদ্ধি তো আগেই করে নিয়েছি আমি, কিন্তু পুজো দেওয়ার আগে ঘরে ঢুকে শরীর শুদ্ধিটাই করে নিই, তারপর বাকি কাজগুলো করি। ঠাকুরকে পরিষ্কার করানো, ঠাকুরের আসন পরিষ্কার করানো, সব এগুলো পরে করি আস্তে আস্তে। শরীর না শুদ্ধি করলে ভগবানকে ছোবো কীভাবে, তো ওই জন্য আগে শরীরটা শুদ্ধ করে নিয়ে তারপরে পুজোটা শুরু করে দিই। তো এখন এই যে খেতে দেও দিয়ে দিয়ে শুধু ভগবানদেরকে আহ্বান করব আর গোপালকে খাইয়ে দেবো। তো তার আগে এখানে জল শঙ্খে জল দিয়ে দিলাম, পুষ্প দিয়ে দিচ্ছি সব ঠাকুরের চরণে চরণে। ফুল দিয়ে আগে তো সাজিয়ে নিতাম, এখন কি করি একবারে ফুল দিয়ে দিই। যেহেতু এখন ফুলের খুব অভাব, ওই জন্য একেবারে ঠাকুরের আগে চরণে ফুলগুলো দিয়ে দিই স্মরণ করে করে। আর প্রথমে আগে কি করতাম, অনেক ফুল যখন থাকতো আগে সাজিয়ে নিতাম আসন, তারপর পুজো দিতে দিতে ভগবানের চরণে ফুল অর্পণ করতাম। তো এইভাবেই এখন চলছে। এই তো বসন্তকাল পড়ে গেছে, এখন নানান ধরনের ফুল হবে, নানান ধরনের না হলে যেই ফুলই হোক না কেন প্রচুর প্রচুর ফুল হবে। তো যাই হোক, এখন এই দিন চলে এসেছে, ভালোই হয়েছে। তো ওই যে আমাদের গোপুসোনা, তাকেও একটু সাজিয়ে দিচ্ছি। আর এখন দেখুন জবা ফুলগুলো একটু বড় বড় হতে শুরু করে দিয়েছে, যেহেতু ঠান্ডাটা কমে গেছে। আর এই সংসার নিয়ম করতে গেলে সংসারে কত ধরনের নিয়ম, মানে শিখতে শিখতে আমরা বুড়ো হয়ে যাব, তাও শেখা শেষ হবে না। এরকম জীবনটা, জীবন শেষ হয়ে যাবে, শেখা শেষ হবে না। বলে না শিক্ষার কোনো বয়স হয় না, মানে শিক্ষা যে কোনো সময় নেওয়া যায়। আর এই সংসার করতে গেলে তো নানান ধরনের, সংসারের মঙ্গলের জন্য নানানটা কাজ করতে হয়। স্বামী যাতে ভালো থাকে, সুস্থ থাকে, তার জন্য কত রকম ব্রত, কত রকম নিয়ম। যেরকম সিঁদুর মানে যাত্রার কাছ থেকে নিয়ে পরতে নেই। অনেকে মনে করুন আপনার সামনে সিঁদুর পড়ছে, হ্যাঁ সে আপনার শাখাতে ছুঁয়ে দিল, ব্যাস সেটা কিন্তু চলে। কিন্তু কখনো অন্যের সিঁথির থেকে সিঁদুর নিয়ে সিঁদুর পরা যায় না, সেই নিয়মগুলো করতে নাই। অনেকে আছে যেরকম কপালে সিঁদুর দিয়ে দেয় কোটোর থেকে, তো সেটা করতে নেই, শাখা ছোঁয়াতে হয়। কেউ কোনো সধবা নারী যখন সিঁদুর পরে তো তার সামনে কোনো সধবা থাকলে কিন্তু সেই নিয়মটা হয়।
সামনে কোনো বিধবা নারী থাকলে তাদের সামনে সিঁদুর পরতে নেই, তাদেরও কষ্ট হয় হয়তো, ওই জন্য তাদের সামনে সিঁদুর পরতে নেই। তো এদিকে শাক বাজিয়ে ঠাকুরকে পুজো দিয়ে দিলাম, কমপ্লিট হয়ে গেল পুজো। এখন গোপালকে একটু খাইয়ে দাইয়ে দিই। আমার সোনা গোপাল যদি না খায় আমারও তো আর পেটটা ভরবে না, কারণ যেরকম মাদের দেখবেন বাচ্চারা খাবে, তারপরে মারা খেলে তৃপ্তি হয়, মনটা শান্তি হয় যে আমার বাচ্চাটা পেট ভরে খেয়েছে। তো এরকম ভগবানকে দেখবেন সেবা পুজো দিলে মনটা একদম ভরে যায়, তখন মনে হয় ইস আমার ভগবান হচ্ছে সেবা গ্রহণ করেছে, আমার মনটা ভরে যাচ্ছে আনন্দে। এরকম কিন্তু হয়, দেখবেন অনেকেরই হয়ে থাকে। এখন আমি বলতে পারলাম না অন্যদের হয় কি না, আমার তো সেরকম হয়। ভগবানকে সেবা পুজো দেওয়ার পর মনে হয় কি ইস পুজোটা দেওয়া হয়ে গেছে, ভগবান খেয়েছে, আমার মন শান্তি হয়ে গেছে। তো এই যে গোপালকে ঘন্টাটাও বাজিয়ে দিচ্ছি যাতে আমাদের গোপাল প্রসন্ন হয়। তো এই যে পুজো দেওয়া হয়ে গেল একদম। তারপরে এখন যাব রান্না করতে।
रात काल में धेनु चराए, माखन चोरी करके जो खाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। वृंदावन में रास रचाए, मुरली की धुन पे सबको नचाए, कृष्णा कृष्णा वो है कृष्णा कृष्णा। गोवर्धन गिरधारी कृष्णा कृष्णा, मोर मुकुट गिरधारी कृष्णा कृष्णा।
তো এখন চলে এসেছি রান্না করতে। তো এখন ওই যে যেটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম, তো এটা হচ্ছে সেটা। এটা হচ্ছে ধনে পাতা, আলু, লঙ্কা। যারা নিরামিষ খায় নিরামিষও খেতে পারে, যারা আমিষ খায় আমিষও খেতে পারে। যারা আমিষ খায় তারা একটু রসুন দেবে, তাহলে একটু বেশি টেস্ট হবে। আর যারা নিরামিষ খায় তারা শুধু লঙ্কা আর কিছু না, লঙ্কা দিয়ে ব্যাস হয়ে গেল। লঙ্কা লবণ হলুদ দিয়ে একটু ভাজা ভাজা করে নেবে। আর হচ্ছে দিতে হবে একটু জিরে ফোড়ন বা একটু কালো জিরা, যে কোনো একটা কিছু ফোড়ন দিলে হয়ে গেল। তো এই যে আমিও তো এইভাবেই দিয়েছি। তো এখন দেখুন ভেজে নিচ্ছি, মানে প্রথমে তো আর ভাজা হয় না, তো সাথে সাথে এই যে ঢাকা ঢুকা দিয়ে চাপা দিয়ে তারপরে ভেজে উঠিয়ে নিচ্ছি। আর এটা একটু ঠান্ডা হতে দিতে হবে, কারণ গরম গরম তো আর বাটা যাবে না। যারা শিলনোড়ায় বেটে খেতে ভালোবাসে তারা শিলনোড়ায় করতে পারে, মিক্সচারেও করা যায়। তা আমি আজকে শিলনোড়ায় করছি না, কারণ শিলনোড়া বের করলে অনেকটা ঝামেলা হয়ে যায়, ধোও এসে করো, আর এদিকে মানে পরিষ্কার করো, তো এদিকে অনেকটা দেরি হয়ে যাচ্ছিলো। তো ওই জন্য আমি কী করলাম যে না একটু ঠান্ডা হোক, তারপরে আমি মিক্সচারের মধ্যে করে নেব। আর এদিকে করে নিচ্ছি একটু বেগুন ভাজা, কারণ ছেলে খেতে ভালোবাসে। আর এদিকে যে কী কাজ করছিলাম, তো বেগুনগুলো একটু লালচে লালচে হয়ে গেছে। তো যাই হোক, আর কড়াইটাও একটু বেশি গরম হয়ে গেছিলো। আর ওখানে দেখছিলেন যে ওখানে আমি ডাল বসিয়ে দিলাম। আর ওই ডালটা হলুদ, মানে কারণটা হচ্ছে বেগুনটা যেই লবণ আর হলুদ জল হলুদে মেখেছিলাম, তো সেখানে অনেকটা লবণ আর হলুদ রয়ে গেছিলো। তো কেন ফেলে দেবো, বেকার নষ্ট করে কী লাভ, তো ওই জন্য ওই জলটা ওখানে দিয়ে দিলাম, তাতে ডালটাও সেদ্ধ হয়ে যাবে, হলুদটাও কাজে লেগে যাবে। আর এখন জিনিসপত্রর যত দাম, তো ওই জন্য জিনিস না নষ্ট করতে আর মনটা চায় না। আর এগুলো হচ্ছে বতুয়া শাক, জমি থেকে নিয়ে এসেছিলো, তো আরও কিছুটা আছে, এই যে কিছুটা রান্না করছি।
মানে কি বলবো, এতগুলো এনেছে আর শাকগুলো না নষ্টও হয়নি, রয়েই গেছে অনেকটা দিন ধরে। তো যাই হোক, এখানে করে নিচ্ছে। দেখুন শাকটা নিজস্ব একটা জল ছেড়েছে, তাও একটু দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এটা ঢেকে দিয়ে এখন যাচ্ছি এটা মিক্সচারে পেস্ট করতে, কারণ দেখছি ঠান্ডা হয়ে গেছে আর গরম গরম তো দেওয়া যাবে না। মিক্সচারের যে মেশিনটা আছে সেটাও এমনিতেই গরম হয়ে যায়, মানে যখন কাজ জিনিস যন্ত্রপাতি কাজ হয় তো জিনিসটা এমনিই গরম হয়ে যায়, তো আরও গরম জিনিস দেবো, ওই জন্য আগে ঠান্ডা করে নিলাম। আর শিলনোড়ায় করলে কিন্তু অতটা হালকা হালকা গরম থাকলেও করা যেত। আর শিলনোড়ায় সবথেকে বাটা জিনিস খেলে দেখবেন শিলনোড়ায় টেস্ট হয় বেশি, সেই মিক্সচারের থেকেও ডবল টেস্ট। মানে বলে না, আগেকার দিনে মানুষ যেভাবে রান্না বান্না করে খেত, তেল ছাড়াও দেখবেন তাদের রান্না এত টেস্ট হতো, মানে বলার বাইরে। তো এখন দেখুন এটা আমি নামাচ্ছিলাম, তারপর কি করেছি জানেন, মানে এটা নামানোর পর হাতটা চেটে চেটে খাচ্ছিলাম। আমার ছেলে এসে বলছে মা কী খাচ্ছ? আর না খুব স্বাদ হয়েছে, খুব স্বাদ বলে বোঝাতে পারবো না, যখন মানে হাত মানে চেটে খাওয়াটার একটা মানে মজাই আলাদা। তো যাই হোক, এইভাবে খাচ্ছিলাম। তো ছেলে বলছিল মা তুমি কী খাচ্ছ কী খাচ্ছ? আমি তারপর বললাম এটা একটা জিনিস খাবি? বলছে না দেখতে কেমন? আমি বলছি সেই স্বাদ। তারপর পরে যখন ভাত খেয়েছে তখন তো দিয়েছি, তারপর ও বলছে ও এটা তো ধনে পাতার গন্ধ, তারপর বুঝতে পেরেছে ধনে পাতার বাটা। তো যাই হোক, ওগুলো এখন এই যে জিনিসগুলো সাজিয়ে গুছিয়ে এখানে রেখে দিচ্ছি, আর এখন যাব বাকি রান্নাগুলো করতে। মানে সংসারে এত কাজ, মানে রান্না বান্নাটা সবথেকে বড় বিশাল কাজ, আর তার থেকেও বড় কাজ হচ্ছে ভগবানকে সেবা দেওয়া। ভগবানকে সেবা না দিলে কোনো কাজ সম্পূর্ণ হয় না। তো এখানে দেখছি শাকটা হয়ে গেছে, তো এটাও নামিয়ে রেখে দিব, তারপরে তো ডালটা ফোড়ন দেবো। আর আজকের রান্নাবান্নাগুলো কিন্তু খুব ভালোই লেগেছে, সাধারণ হতে পারে কিন্তু তাও খুব ভালো লেগেছে। ডালটা তো হয়ে গেছে, এখন ডাল কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ অনেকক্ষণই সেদ্ধ হয়ে গেছে। আর যেহেতু আগে হলুদটা দিয়ে ফেলেছিলাম তো ওই জন্য হচ্ছে মানে দেখতে একটু কেমন লাগছিলো, মানে মানে মনে হচ্ছিলো ডালটা প্রচণ্ড পাতলা হয়ে গেছে। তো যাই হোক, তারপর এই তো ফোড়ন দিয়ে দিলাম। আর এখন একটু ধনে পাতা দেবো। ধনে পাতা দিলে কিন্তু ডাল খেতে দারুণ লাগে, সে ডালটা যেরকমই হোক ধনে পাতার গন্ধে ডালের মানে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো এই তো দিয়ে দিলাম, ঘরে যা ছিল তা দিয়ে আজ করে নিলাম। কালকে আবার নতুন করে জিনিসপত্র আসবে, তারপর হবে। তো যাই হোক, এই তো এখন এটা নামিয়ে সবাইকে খেতে দিয়ে দেবো। আর খাওয়ার জন্য সবাই ব্যাকুল হয়ে আছে, যেহেতু পুজোটা আজকে আগে দিয়েছি আর ওদের পেট চুচু করছে। তো আজকের ব্লগটা এতটুকুই বন্ধুরা, কোথাও যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার চ্যানেলটি লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আমার নিত্য নতুন ব্লগের জন্য। তো আজকের মতো এখানে রাখছি, সকলকে টাটা, রাধে রাধে, ভালো থাকবেন।